জাজমেন্ট আমাদের পক্ষে হয়েছে, খুব খুশি আমরা। এতদিন ধরে যে আমরা লড়াই করেছি তার আমরা ফল পেয়েছি।
অনেকগুলো আমরা সহকর্মীকে হারিয়েছি, আজকে আমরা খুবই খুশি এবং তাদের জন্য আমরা সহানুভূতি দেখাই। আজকের ডিভিশন বেঞ্চের বিচারপতি মহোদয়কে আমাদের বত্রিশ হাজারের পক্ষ থেকে সাধুবাদ জানাই।
আমরা যোগ্য থাকা সত্ত্বেও আমাদের অযোগ্য বলেই করেছে, সেটা আজকে আমরা পেরেছি। আজকে আমরা পেরেছি সবাই যে আমরা যোগ্য।
বিচারপতি যিনি থাকেন, মাননীয় বিচার ব্যবস্থার পর সারা ভারতবর্ষের মানুষের আস্থা থাকে সব সর্বদা, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিকে দেখা গেল তিনি নিরপেক্ষতা মেনটেন করেনি এবং বিজেপি দ্বারা প্ররোচিত হয়ে তার পক্ষে সেই রায়টি দিয়ে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি খেয়ে দিয়েছে। এবং বত্রিশ হাজারের সাথে সাথে এক একটা পরিবারে যদি পাঁচজন করেন তাহলে বত্রিশ হাজার ইন্টু পাঁচ, দেড় লক্ষর ওপরে মানুষকে আজকে সর্বস্বন্ত করার চক্রান্ত করেছিল এই বিচারপতির নামধারী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজকে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী সেই নির্দেশ খারিজ করে আবারও বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ফিরিয়ে এনেছেন। এ জয় বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার জয়, এ জয় সত্যের জয়। আমি নিজে প্রাথমিক শিক্ষক, আমি এদের পাশে সাপোর্ট করবার জন্য এখানে এসেছি এবং আজকের এই জয় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার জয়, বাংলার মানুষের জয় এবং যারা ইচ্ছা করে চক্রান্তকারীদের পরাজয় আজকে।
এই জয় আমাদের জয়, যোগ্য বত্রিশ হাজারের জয়, এই জয় আমাদের জয়।
আজকে যাদেরকে অযোগ্য বলা হয়েছিল, যে শিক্ষকরা অযোগ্য আর যারা রাস্তায় আন্দোলন করছে তারা যোগ্য, এটা সম্পূর্ণ রাজনৈতিক রং রাঙিয়ে লাগিয়ে এটা বলা হয়েছিল। এটা আজকে আদালতের রায় প্রমাণ করেছে যে শিক্ষকরা তাদের যোগ্যতার ভিত্তিতেই চাকরি পেয়েছে আর অযোগ্যতার ভিত্তিতে তারা পায়নি। সাদা খাতার মাস্টার চাকরি যাবে, যদি অযোগ্য কেউ নিযুক্ত হয়ে থাকে তাহলে সেটা আইন আছে, সিবিআই আছে, ইডি আছে, তাদের দ্বারা এনকোয়ারি হয়েছে। কিন্তু অভিজিৎ গাঙ্গুলি যে রায় দিয়েছিল, এনকোয়ারি হবার আগেই রায় দিয়ে দিয়েছিল, যেটা আইনগতভাবে বা মানসিক দিক থেকে কোনো দিকে মেনে নেওয়া সম্ভব ছিল না।
প্রায় দু বছর ধরে মামলা, আপনাদের উপর একটা একটা দাগ ছিল যে অযোগ্য যোগ্য সব মিশিয়ে আছে, এরা শিক্ষক নয়, এই ধরনের কথা বলা হচ্ছিল। আজকের এই রায় আপনারা কতটা খুশি এবং এই রায়কে আপনারা কিভাবে দেখছেন?
রায় তো অবশ্যই খুশি, মানে আমাদের বত্রিশ হাজার এবং আমাদের পরিবার প্রত্যেকে আজকে রায়ের দিকে তাকিয়েছিল, কারণ যে অপপ্রচার চলছিল এবং যে অপপ্রচারের জন্য যে মানসিক চাপ চারিদিকে, বিশেষ করে আমাদের পরিবারের ওপরে এবং আমাদের শিক্ষকদের উপরে যারা চাকরি করতে যায় যেতাম স্কুলে বিভিন্ন জায়গায়, চারিদিক দিয়ে আমাদের দিকে যে একটা হেয় প্রতিপন্ন দৃষ্টি প্রদান করা হতো, তার বিরুদ্ধে আজকে জয়, অন্যায়ের বিরুদ্ধে আজকে জয় এবং দুদিন পরে হলেও ন্যায়ের জয় আজকে হয়েছে, সত্যের জয় হয়েছে। এবং আমরা আজ কি বলবো, মানে আজকে ভাষা হারিয়ে ফেলছি, মানে মানে আমাদের মানে সত্যি কথা এতদিনের যে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই আজকে আমরা জয়ী হয়েছি।
আগে যে রায় দিয়েছিল বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ছিলেন, আপনার কি মনে হয় সেই সময় বিচারপতি থাকাকালীন তিনি রাজনৈতিকভাবে মদতপুষ্ট হয়ে তারপরে রায় দিয়েছেন?
দেখুন, সেটা ওনার একদম ব্যক্তিগত মতামত, ঠিক আছে, মানে ব্যক্তিগত বলবো না, মানে উনি বিচারক থাকাকালীন অবস্থায় অ্যাকচুয়ালি কোনো বিচারকের বিরুদ্ধে তো ওইভাবে মানে কথা বলা যায় না, কিন্তু বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা ছিল যে ন্যায়ের জয় হবে। উনি যেভাবে মানে কি বলবো মানে আইন আইনের দিক বিচার বিবেচনা না করে কোনো সঠিক তথ্য প্রমাণ ছাড়া যে রায় দিয়েছিলেন, সেই রায়ের বিরুদ্ধে আজকে ডিভিশন বেঞ্চে এটা প্রমাণিত হয়ে গেল যে কোনো রকম গ্রাউন্ড ছাড়া, ইভেন আপনার সিবিআই চার্জশিটও বত্রিশ হাজার সম্পর্কে কোনো একটা সামান্য বিন্দুমাত্র কোনো রকম কোনো প্রমাণ পাওয়া যায়নি এবং মানে কোনো রকম প্রমাণ যে আজকে পাওয়া যায়নি সেটা আজকে ডিভিশন বেঞ্চ একদম পরিষ্কারভাবে বলে দিয়েছে এবং জানিয়ে দিয়েছে।
রাজনৈতিক কারণেই কি আপনাদের ব্যবহার করা হচ্ছিল তাহলে?
রাজনৈতিক কারণ তো অবশ্যই থাকতে পারে, ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের বিচার ব্যবস্থার প্রতি আস্থা তো রাখতেই হবে, ঠিক আছে, সেই বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে, সেই বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা আইনিভাবে আইনি লড়াই করে আজকে আইনের জয় হয়েছে, ন্যায়ের জয় হয়েছে, সত্যের জয় হয়েছে। আমার নাম হচ্ছে বিশ্বরূপ কর চৌধুরী, কুচবিহার জেলা।
আপ্লুত তো বটেই, অন্যায়ের বিরুদ্ধে যারা আমাদের এক অপপ্রচেষ্টা চালিয়েছিল তাদের গালে একটা কষা জোর, মানে জোর একটা থাপ্পড়। তার কারণ হচ্ছে প্রথমত আমাদের এখানে না তো কোনো দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে, C B I final chargesheet submit করেছে, সেখানেও কোনো দুর্নীতি নেই। তাহলে এই জাজমেন্টটা কিসের উপর বেস করে দেওয়া হয়েছিল? দু হাজার তেইশ সালে যে জাজমেন্ট দেওয়া হয়েছিল তার মূল উদ্দেশ্যটা কি ছিল? আজকে সেই মূল উদ্দেশ্যটা নিয়ে প্রশ্নটা হওয়া উচিত। আজকে যে মিডিয়া আমাদের বত্রিশ হাজারকে অযোগ্য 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 বলে চিহ্নিত করে দিয়েছিল, চারিদিকে দাগিয়ে দিয়েছিল, সেই মিডিয়ার এই প্রশ্নও তুলতে হবে যে এই জাজমেন্ট তাহলে কোন ভিত্তিতে দেওয়া হয়েছিল, কি ভিত্তিতে এবং কোন উদ্দেশ্য নিয়ে দেওয়া হয়েছিল।
আপনার কি মনে হয় কি উদ্দেশ্য?
আমাদের তো মনে হয় যে উদ্দেশ্য ছিল নিজেকে বড় করে জাহির করা, তাতে আরো বেশি কিছু পাওয়ার আকাঙ্ক্ষাতে কেউ হয়তো এই জাজমেন্ট দিয়েছেন, সেটা আমরা প্রমাণ করে দিয়েছি।
কেউ হয়তো বলতে এই যে মামলার জাজমেন্ট দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যিনি বর্তমানে বিজেপির সাংসদ,
যিনি এই মামলার জাজমেন্ট দিয়েছেন, আমরা জাজের বিরুদ্ধে বলছি না, কিন্তু এই জাজমেন্টের বিরুদ্ধে বলছি, জাজমেন্টটা উদ্দেশ্য প্রণোদিত জাজমেন্ট, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। নিশ্চয়ই কোনো উদ্দেশ্য ছিল, কোনো অভিসন্ধি ছিল এবং লাইমলাইটে আসার কোনো উদ্দেশ্য কারো কারো ছিল, কোনো লয়ার বা আইনের থাকা কিছু লোকজন তাদের ছিল, তারা এই উদ্দেশ্য তারা সফল করেছেন।
রাজনৈতিক ফায়দার জন্য আপনাদের ব্যবহার করা হয়েছে।
অবশ্যই বলির পাটা হিসেবে আমাদের ব্যবহার করা হয়েছে, আমাদের উপরে আমাদের ঘাড়ে পা দিয়ে অনেকে অনেক জায়গায় সাংবিধানিক পদ দখল করে নিয়েছেন।
দু হাজার ষোলো সালের এস এল এস টি যারা পুরো প্যানেল বাতিল হয়েছে, তারা বলছেন যে যদি প্রাইমারির ক্ষেত্রে এটা হতে পারে তাহলে আমাদের ক্ষেত্রে কেন পুরো প্যানেল বাতিল করা হয়েছিল? আপনারা তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমাদের বার্তা পরিষ্কার, আমরা অন্যের মামলায় কি হয়েছে জানি না, কিন্তু আমাদের মামলায় কোনো রকম দুর্নীতি প্রমাণিত হয়নি এবং সেই জন্য আমরা সুপ্রিম কোর্টেও ইনিশিয়ালি জিতেছিলাম, আজকে ডিভিশন বেঞ্চেও জিতলাম। এই মামলা যদি চ্যালেঞ্জ হয় সুপ্রিম কোর্টে আবার আমরা জিতবো।
মানে আপনারা আশঙ্কা করছেন যে সুপ্রিম কোর্টে আপনাদের চাকরি বাতিলের আবেদন নিয়ে আবার যাওয়া হতে পারে?
যারা হেরেছে এখানে তারা সুপ্রিম কোর্টে একবার হেরেছে, এখানেও হেরেছে, তারা আবার হয়তো চেষ্টা করবে, করতেই পারে, প্রত্যেকের সাংবিধানিক অধিকার আছে, তারা করতেই পারে, কিন্তু আমরা সেখানে তাদের আবার হারাবো, এটা আমাদের অঙ্গীকার। সুদীপ মালাকার, পূর্ব বর্ধমান।
আপনাদের এই আনন্দ খানিকের আনন্দ হবে না তো? কারণ সর্বোচ্চ আদালতে যাওয়া হতে পারে, এই আপনাদের সাথীরাই আশঙ্কা করছে।
জুডিশিয়ারি সিস্টেমের উপরে যদি আমরা আস্থা রাখি তাহলে এই আনন্দ যে ক্ষণিকের নয় সেটা আমরা এখনই বুঝতে পারছি। তার কারণ তার কারণ একটাই, আমি অতি উৎসাহিত হয়ে বলবো না, তার কারণ সিঙ্গেল বেঞ্চ যে রায় দিয়েছিল সেটা যে কতটা পক্ষপাত তুষ্ট সেটা ডিভিশন বেঞ্চ অলরেডি ক্লিয়ার করে দিয়েছে। এবং এর আগেও এর আগেও সিঙ্গেল বেঞ্চে সেই রায়কে আমরা সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে একদিনের এসএলপিতে একদিনের এসএলপিতে সেটাকে আমরা খারিজ করে এনেছি এবং সেটা সেখানে প্রতিষ্ঠিত যে এই জায়গায় এ রায় কতটা পক্ষপাত তুষ্ট। এখানে কোর্ট আজকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিয়েছে কেন এই রায় পক্ষপাত তুষ্ট। সিবিআই এনকোয়ারি, যে সিবিআইকে তারা কাঠের মানে নিজের কলের পুতুলের মতো ব্যবহার করেছেন, সেখানে কোর্ট আজকে নির্দিষ্ট করে দিয়েছে টু সিক্সটি নাইন এবং নাইনটি ফোর, পার্টিকুলারলি বত্রিশ হাজারের মধ্যে এই দুটো সংখ্যা। এছাড়া আর কোনো দুর্নীতির কোনো প্রকাশ এখনো পর্যন্ত তারা দিতে পারেনি বা কেন্দ্রীয় সংস্থাও দিতে পারেনি।
মানে আইনজীবীরা কি চায়, আপনারা মানে একাংশের আইনজীবীরা কি চায় যে চাকরি বাতিল হোক?
দেখুন, কিছু জনের তো ব্যবসা, এটা রুজি রুটি, এবার তারা তো অনেকজনকে অনেক কিছু ভুল বুঝিয়ে বা যেভাবেই হোক প্রভোগ করে তারা তাদের ব্যবসাটাকে চালিয়ে নিয়ে যাবেন, কিন্তু তার জন্য তার সত্যটা ঢাকা থাকবে না। আমাদের সত্য, আমরা সত্যের সাথে ছিলাম, সেই সত্যের জয় হয়েছে এবং ভবিষ্যতেও হবে। কয়েকজন এটাকে নিজেদের ব্যবসা বা নিজেদের রাজনৈতিক ফান্ডা বানানোর জন্য এই প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছিল। তার কারণ চাকরি খাওয়াটা যদি কারোর ব্যবসা হয় তাহলে আমরা যে যোগ্য, আমরা যে যোগ্যতার ভিত্তিতে এই জায়গাতে আজকে আমরা বিলং করছি সেটা তাহলে কিন্তু থাকতো না। আমরা যে সঠিক পথে আছি, সত্যের সাথে আজকে নিজেদের এই জয়টাকে প্রতিষ্ঠা করতে পেরেছি, এই যোগ্যতার জায়গাটা, এই যোগ্যতার মাপকাঠিটাই তাদের গালের সেই থাপ্পড় এবং সেই সমস্ত প্রশ্ন, আপনার এই প্রশ্নের উত্তরও সেটাই দিয়ে দেবে যে আজ সকালেও অনেকের জনৈক এক রাজনৈতিকবিদের কথা মতো বত্রিশ হাজার প্যানেল যাচ্ছে, জানো তিনি তিনি নিজেই জাজের আসনে বসে সেই জাজমেন্টকে লিখে দিয়েছেন, এরকম একটা ভাবনা চিন্তা এরকম অনেকেই করেছে। কিন্তু আজকের এই রায় সেই সমস্ত কিছু মিথ্যাচারকে নস্যাৎ করে দিয়ে সত্যের জয়কে আরেকবার প্রতিষ্ঠা করলো।
মানে এই অবস্থা যাতে না হয় দাদা, যাতে চাকরি নিয়ে মামলা না হয়, দুর্নীতির প্রশ্ন না ওঠে, সেই জন্য কি সরকারকেও আরো বেশি সচেতন হওয়া উচিত বলে আপনার মনে হয়? সরকারের ভূমিকাকে ভূমিকায় আপনারা কি সন্তুষ্ট?
দেখুন, সরকার তো সর্বতোভাবে আমাদের পাশে থেকেছে এবং সরকার আজকে পাশে থেকেছে বলেই বোর্ডের এই আর্গুমেন্ট এবং তাদের এন্ড থেকে দেওয়া সাবমিশন, কারণ জাজ প্রথমেই আজকে কিশোর দত্ত স্যার, যিনি আমাদের অ্যাডভোকেট জেনারেল, তিনি যে সাবমিশন রেখেছেন তার উপর ভিত্তি করে এবং আমাদের সর্বস্ব সর্বতভাবে সমস্ত গ্রুপ এবং সমগ্র বত্রিশ হাজার কুল থেকে যে সমস্ত অ্যাডভোকেটরা আমাদের হয়ে আজকে অ্যাপিয়ার করেছেন, আমাদের হয়ে আর্গুমেন্ট করেছেন এতদিন ধরে, Meenakshi Arora madam, Joydeep Majumdar sir, Kalyan Bandyopadhyay sir, Abhratosh Majumdar sir, আরো অনেকে স্যার যারা আমাদের হয়ে আজকে এখানে সেই লড়াইটা করে যেই সত্যকে প্রতিষ্ঠা করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে সরকারও নিজেদের ক্ষেত্রে সদর্থক ভূমিকা যেটা পালন করেছে তাতে আমরা সন্তুষ্ট এবং আগামী দিনেও সরকার যে সেই জায়গা রাখবে তাতেও আমরা আশাবাদী। আমার নাম রঙ্গন শাহ, জেলা পূর্ব বর্ধমান, সারুল প্রাথমিক বিদ্যালয়।